بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহ। এক ভাই প্রশ্ন করেছে যে কারো শুধু মেয়ে আছে, তার ছেলেপিলে নেই, এখন তার বাপের অংশ থেকে মাল থেকে মেয়েদের নেওয়ার পরে ভাই ভাতিজারা কেউ কিছু পাবে কি না, কিংবা সমস্ত মাল তার মেয়েদের নামে যদি লিখে দেয় তাতে কোনো গুনাহ কিছু হবে কি না? জি হ্যাঁ, যদি সমস্ত মাল বাবা মেয়েদের নামে লিখে দেয় ভাইদেরকে না দেওয়ার জন্য, তাহলে তাতে গুনাহ হবে। allah তাআলা হক বেঁধে দিয়েছে, যদি আমার আপনার কারো শুধু মেয়ে থাকে, ছেলে না থাকে, তাহলে আমার সম্পদ থেকে আমার ভাইরা পাবে। যদি আমার ভাই থাকে, মেয়েদের অংশ হবে দুই ভাগ, হ্যাঁ, তিন ভাগে মালকে ভাগ করে সুলুসান বলা হয়েছে, হ্যাঁ, তিন ভাগে দুই ভাগ মেয়েরা নেবে, বাকি যা থাকবে তা বাবার ভাইরা পাবে। অতএব মেয়েদের নামে লিখে দিলে তা allah রব্বুল আলমিন যেটা বেঁধে দিয়েছে সেই বেঁধে দেওয়া হককে ফাঁকি দেওয়া হবে। বুঝতে পারলেন যে যদি আমাদের কারো শুধু মেয়ে থাকে, ভাই না, কি বলে আপনার ছেলে না থাকে, তাহলে আমাদের সম্পদ থেকে আমাদের ভাইরা অংশ পাবে, এটা আল্লাহর বেঁধে দেওয়া অংশ।